আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার একটা নতুন গাড়ির ভিডিও নিয়ে। আজকে যে গাড়িটা নিয়ে এসেছি সেটা হচ্ছে অশোক নিলেন্ড ষোলো ষোলো আইএল। গাড়ির বিস্তারিত আপনারা দেখেন এবং দেখা শেষ হলে আমরা দাম দর সম্পর্কে আপনাদের সব কিছু জানিয়ে দেবো। আগে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তারপরে আমরা দাম, গাড়ির কন্ডিশন, কাগজপাতি কী অবস্থা সম্পূর্ণ জানাবো।
গাড়িটি হচ্ছে অশোক নিলেন্ড। দেখতে পাচ্ছেন যে গাড়িটির সম্পূর্ণ যে বিষয়টি বাইরে থেকে আগে দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আস্তে আস্তে আমরা নিচে দিয়ে সম্পূর্ণ সাইড, পিছন, বডি সব কিছুই ইনশাল্লাহ আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন গাড়ি ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। এই যে সামনেরটা দেখতে পাচ্ছেন যে কি অবস্থা, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। গাড়ির ইঞ্জিন এবং চ্যাসিস, চ্যাসিস ফুল চ্যাসিস সহ এবং অন্যান্য যেসবগুলো আছে ফুল ফ্রেশ। গাড়ি এখনও মার খাওয়া নাই, গাড়ি কোনো ঘা গুঁতো নাই। দেখতে পাচ্ছেন অরিজিনাল চ্যাসিস এবং এখনও যেগুলো অরিজিনাল রিপিট সবগুলোই আছে। যে নিচের সাইড এবং বাম সাইডের টায়ার দেখতে পাচ্ছেন। আমরা আস্তে আস্তে সব কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গাড়ি কাগজপাতি দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ফুল কমপ্লিট আছে। গাড়ির নাম্বার বাইশ ছিয়াশি উনষাট, ঢাকা মেট্রো ট। দেখতে পাচ্ছেন একবার নতুন কন্ডিশনের গাড়ি। গাড়িটি অনেক ফিটফাট এবং সৌন্দর্য মনোরম পরিবেশ আছে। গাড়িটি দেখতে হলে অবশ্যই ঝিনাইদহ কালীগঞ্জ আসতে হবে। গাড়ির নিচে সহ চ্যাসিস, টায়ার, পিছন আমরা সব কিছু খোলামেলা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ঢাকাচোরার কিছু নাই। তাতে অনেকে বলে যে ভাই এটা দেখাচ্ছেন ওটা দেখাচ্ছেন না কেন, এগুলো যেগুলো দেখার বিষয় সেগুলো দেখাচ্ছেন না কেন। আমরা সেগুলো একেবারে গুছিয়ে সব কিছু দেখানোর চেষ্টা করি, যাতে আপনাদের ভিতরে কোনো দ্বিধাদ্বন্দ্ব বা মনের পরিবেশ না হয় এবং আপনারা ছোট অল্প কিছু দেখালাম, দেখানোর পরে আপনারা গাড়ির কাছে এসে দেখলেন অন্যরকম। এজন্য আমরা সেটা কোনো সময়ই চাই না, যে যেটা দেখাবো সেই পরিবেশই থাকবে আর সব কিছু গুছিয়ে সব কিছু দেখানোর চেষ্টা করি আমরা। তা গাড়ি ছাব্বিশ সাল পর্যন্ত কমপ্লিট আছে। গাড়ির দাম দেওয়া হয়েছে একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি আপনারা কেউ নিতে চান, যারা অরিজিনাল ক্রেতাগণ, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। অযথা যারা নেবেন না, অযথা তারা কোনো সময় কল করবেন না, কারণ অনেকেই অনেক জায়গা থেকে অকারণ কল দেয়, এতে অনেক বিরক্তকর সমস্যা মনে হয়, এজন্যই আর কি। গাড়ির চ্যাসিস, বডি আমরা ক্যাবিন সহ বডি, চ্যাসিস, টায়ার সব কিছু আপনাদের সামনে তুলে ধরেছি, যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন, কোনো সমস্যা বা কোনো দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আপনারা না থাকেন। এজন্য আমরা সব কিছু গুছিয়ে একবারে দিয়ে দিয়েছি। যারা ক্রেতাগণ, যাদের পছন্দ হবে গাড়িটি, দামের সাথে সংযুক্ত মনে হবে, তারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, অযথা কেউ কল করবেন না। গাড়িটির নাম্বার বাইশ ছিয়াশি উনষাট, গাড়ি ছাব্বিশ সাল পর্যন্ত কাগজপাতি কমপ্লিট। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। এরপরে আমরা ক্যাবিনের যে ভিতরে, অনেকেই বলেন যে ক্যাবিনের ভিতরেগুলো আপনারা ভাই দেখান না কেমন আছে না আছে। ক্যাবিনের সিট যেগুলো আছে সম্পূর্ণ ভিতরে কাজ করানো আছে। ভিতরে যে সিটগুলো আছে সেগুলো সম্পূর্ণ নতুন, সব কিছুই নতুন করে লাগানো আছে, দেখতে পাচ্ছেন। সব কিছু গুছিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যাতে কোনো প্রকার সমস্যা দ্বিধাদ্বন্দ্ব আপনাদের ভিতরে না হয় এবং না আসে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।